ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
रुक तेरे को बताते तेरी माँ की।
তো এই দুজন যখন ফাইট করতেছিল তখনই এই দুজন এদিক দিকে মজা নিতেছিল। তো এই লোকটা যখন বোমা ভরতেছিল খরগোশ তখনই এই লোকের জাহাজে চলে আসে। এই বলদে একটা দড়ি ধরে খরগোশের জাহাজের দিকে লাফ দেয়, কিন্তু জাহাজের ভিতরে না পড়ে কামানের গলার ভিতরে পড়ে। তো ভালুকের মাথা ঘুরে যায়।
আমার হোক আমার আছে।
আর খরগোশ এদিকে একটা কূপের ভিতরে লুকিয়ে আছে। তো ভালুক মারতে মারতে সবগুলো তরমুজে নষ্ট করে ফেলে। খরগোশ তখনই মাটির নিচে ঢুকে, আর তখনই ভালুক মাটি করতে শুরু করে।
দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
তো পাইপটাকে ঢুকিয়ে দিয়ে এবারে মোটর চালু করে দেয়। তখনই মোটরের পানি খরগোশের গায়ের উপরে গিয়ে পড়ে। চালাক খরগোশ তখনই রেগে গিয়ে মোটরের পাইপের ভিতরে গাজর ভরে দেয়। তো পাইপটা ফুলে গিয়ে এবারে মাটি ফুলে যেতে শুরু করে, আর ভালুকের তো এদিকে কোনো খেয়ালই নেই। তো খরগোশ এবারে ভালুকের পেটের উপরে পড়ে।
বলিস কি?
তো গাইস, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
বাড়া ঘুমে পুরো পোদমোদ বন্ধ হয়ে যাচ্ছে। এই টিকিট দে।
মুখটাই কেমন বেকা বাড়া, ভাল লাগে না।
তো ঘুমের মধ্যে লোকটির হাতটা বেঁধে দেয়, যার জন্য লোকটি রেগে গিয়ে তো ঘর ভাড়া তো পাইলো না, যার জন্য এবারে বাগানে চলে আসে। না মানে ঘুমের জ্বালা একেবারে পাগল হয়ে গেছে। তো এবারে বেলুন ফুলিয়ে সোফা বানাতে শুরু করে। তো যেটুকু ফুলেছিল সেটুকুরও পাম্প বের হয়ে যায়।
মানে কি বলবো।
তো বেলুনের পাম্প বের হয়ে গিয়ে হাঁসটা উপরে উঠে যায়। তো হাঁসটা এবারে আকাশ থেকে নিচে পড়তে শুরু করে। তো বালিশটাকে মাথা তুলে নিয়ে বালিশের উপরে পড়ে। না মানে গাইস, এটাও কি সম্ভব? তো আবারও পাম্প দিতে গেলে পাম্পারের রোডটা বেঁকিয়ে যায়। তো এবারে রাগ করে পাম্পারটাকে ভেঙে ফেলতে শুরু করে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আমার কাছে কোনো ব্যাপারই না।
না মানে একটা ফু মারতে গিয়ে শরীরের সব নিঃশ্বাস বের হয়ে আসে। গাইস, এই বলদের কি লেভেলের ঘুম পাইছে দেখছেন? তো অবশেষে সোফা তো ফুলে যায়, আর এইদিকে বলো শুয়ে পড়ে। তো এই বলদে শুয়ে পড়ার পরে হঠাৎ খেয়াল করে দেখে ওর উপরে কি যেন ফুলে আছে। তো এই বলদে যখনই ফুলটাকে দেখতে শুরু করে তখনই ফুলটা গায়েব হয়ে যায়। আবার যখনই শুয়ে পড়ে তখনই আবার ফুলটা উঠে পড়ে। তখনই বলদে সোফা উঠিয়ে দেখে যে সোফার ভিতরে পাথর ছিল। তো ছোট্ট একটা পাথর ছিল বলে পাথরটাকে ছুঁড়ে মেরে দেয়। তখনই ছোট পাথরটা একটা বড় পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে যায় এবং বড় পাথরটা নিচে পড়তে শুরু করে।
ভাই ये क्या है?
যখনই বলদে গাড়িতে চড়ে সোজা পালাতে শুরু করে, না মানে গাইস দেখছে এই বলদে যদি গাড়িটা ডান দিকে বা বাঁ দিকে নিয়ে যেত তাহলেই বিএমডব্লিউটা রিস্কা হয়ে যেত না।